আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন আপনাদেরকে আমি শেয়ার করব, বিশেষ করে বিসিএস পরীক্ষার লিখিত এবং মৌখিক পরীক্ষায় যারা প্রস্তুতি নিচ্ছেন, একই সাথে বাংলাদেশের নাইন গ্রেড এবং টেন গ্রেডের যে সরকারি চাকরিগুলো রয়েছে সেই সরকারি চাকরিগুলোর ক্ষেত্রেও কিন্তু এই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসের মাঝামাঝি সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের দুজন শীর্ষ ব্যক্তি বাংলাদেশ ভিজিটে আসছেন। যদি আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই তথ্যটি, সেটি হচ্ছে যে ঢাকায় আসছেন ট্রাম্পের দুই জ্যেষ্ঠ কর্মকর্তা। এই সফরে গুরুত্ব পাবে সংস্কার ও মিয়ানমার পরিস্থিতি। আচ্ছা, এবার আমি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। চলতি মাসের মাঝামাঝি সময়ে বাংলাদেশ সফরে আসছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের দুজন জ্যেষ্ঠ কর্মকর্তা। মার্কিন কর্মকর্তাদের এই সফরে বাংলাদেশের সংস্কার এবং গণতান্ত্রিক উত্তরণের সহায়তা, মিয়ানমারের পরিস্থিতি ও রোহিঙ্গা সংকট সহ ঢাকা ওয়াশিংটন সম্পর্কের নানা বিষয় আলোচনা হবে। ঢাকা ও ওয়াশিংটনের কূটনৈতিক সূত্রে জানা গেছে, পনেরোই এপ্রিল চার দিনের সফরে ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলিকের। পরদিন ষোলোই এপ্রিল আসার কথা মার্কিন পররাষ্ট্র দপ্তরের পূর্ব এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী অ্যান্ড্রু হেরাপের। আচ্ছা, এরপরে যে কথাটি আসছে সেটা হচ্ছে যে আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেয়ার পর এটি হতে যাচ্ছে যে দেশটির উচ্চ পর্যায়ের কোনো প্রতিনিধি দলের প্রথম বাংলাদেশ সফর। আচ্ছা, এই তথ্যটিকে আমি আপনাদেরকে একটু বিশ্লেষণ করে শোনাচ্ছি। আপনারা জানেন যে বর্তমানে আমেরিকাতে যে দলটি ক্ষমতা আছে রিপাবলিকান পার্টি, সেই রিপাবলিকান পার্টির বর্তমানে ফর্টি সেভেন প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব পালন করছেন mister Donald Trump. Donald Trump ক্ষমতা আসবার পূর্বে তার যে বক্তব্যটি ছিল সেটা হচ্ছে মেক আমেরিকা গ্রেট এগেন, আমেরিকাকে আবার মহান করা। ক্ষমতা আসবার পরে তার ফরেন পলিসির ক্ষেত্রে, তার ডোমেস্টিক পলিসির ক্ষেত্রে তার যে নীতিটি তিনি গ্রহণ করলেন সেটা হচ্ছে যে ফার্স্ট আমেরিকা বা আমেরিকা ফার্স্ট, অর্থাৎ আমার কাছে আমেরিকার ইন্টারেস্ট, আমেরিকার স্বার্থটাই সবচেয়ে আগে গুরুত্ব পাবে। আমি আমেরিকার স্বার্থটাকে, অর্থনৈতিক স্বার্থ, ভূরাজনৈতিক স্বার্থ, সামরিক স্বার্থ, সব রকম স্বার্থ, আমেরিকার যে স্বার্থ সেটিকে আমি সবার আগে গুরুত্ব দিব বা অগ্রাধিকার দিব। এবং সেটির অংশ হিসাবে কিন্তু আমরা সাম্প্রতিক সময় দেখছি আমেরিকার প্রেসিডেন্ট কর্তৃক বিভিন্ন দেশের সাথে আমেরিকার যে আমদানি রপ্তানি হয়, যে বাণিজ্য হয়, সে বাণিজ্যের ক্ষেত্রে আমেরিকা বিভিন্ন দেশের উপরে শুল্ক আরোপ করেছে। তাতে বিভিন্ন দেশ বা বিভিন্ন মহাদেশের গুরুত্বপূর্ণ দেশগুলো আমেরিকার সাথে সম্পর্কের নতুন একটা মাত্রা তৈরি করছে। বাংলাদেশের উপরেও কিন্তু সেভেন্টি, যেটিকে আমরা জানি সেভেন্টি ফোর পার্সেন্ট শুল্ক বাংলাদেশ আমেরিকার পণ্যের উপর আমদানি করে বলে, মানে ইম্পোজ করে বলে আমেরিকা যেটা মনে করে যে আমেরিকার পণ্যের উপর বাংলাদেশ সেভেন্টি ফোর পার্সেন্ট শুল্ক আরোপ করে এবং সে কারণে তার অর্ধেক অর্থাৎ fifty fifty percent thirty seven percent শুল্ক বাংলাদেশের পণ্যের উপরে আমেরিকা আরোপ করছে। এতে করে আমরা জানি বাংলাদেশের আরএমজি সেক্টরের উপরে একটা বড় প্রভাব পড়তে পারে, চামড়াজাত পণ্যের উপরে একটা প্রভাব পড়তে পারে, হিমায়িত খাদ্যের উপরে একটা প্রভাব পড়তে পারে এবং আরও যে সমস্ত পণ্যগুলো আমরা আমেরিকাতে রপ্তানি করি আমাদের রপ্তানির উপরে একটা বড় প্রভাব পড়তে পারে, সেটা ভিন্ন ইস্যু। অনেকে আমরা মনে করেছিলাম যে বর্তমান মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা আসবার পরে তার সাথে যেহেতু আগের যে আমেরিকার যে অ্যাডমিনিস্ট্রেশন, বিশেষ করে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন, ওবামা অ্যাডমিনিস্ট্রেশন, বিশেষ করে বিল ক্লিন্টন ফর্মার প্রেসিডেন্ট, ডেমোক্রেটদের সাথে বর্তমানে মাননীয় প্রধান উপদেষ্টার একটা আলাদা একটা সখ্যতা ছিল, সে কারণে হয়তোবা আমেরিকা রিপাবলিকান প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতা আসবার পরে সম্পর্কের হয়তো একটা অবনতি হবে। কিন্তু one thing you have to keep your mind that in international politics ultimately nothing is final here, everything is semifinal. এখানে ব্যক্তিগত সম্পর্ক বলে কিছু নেই, এখানে রাষ্ট্রের সম্পর্কটাই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যে সমস্ত রাষ্ট্রগুলো ডেমোক্রেটিক স্টেট, আমেরিকা হচ্ছে পৃথিবীর second largest democratic according to population, largest democratic state India. তাহলে আমেরিকা যেহেতু লিবারেল ডেমোক্রেসিকে তারা প্র্যাকটিস করে, বিলং করে, প্রমোট করে, পেট্রোনাইজ করে, তাই বাংলাদেশে যে সাম্প্রতিক সময়ে যে একটা রেভলিউশন হয়েছে, জুলাই রেভলিউশন, এটির প্রেক্ষাপটে একটা রেজিম কলাপস করেছে, নতুন সরকার এসেছে, এই সরকারের সাথে আমেরিকা কাজ করতে চায়। এখানে আমেরিকা যেটি মনে করে সেটা হচ্ছে ব্যক্তি ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্স হচ্ছে স্টেট টু স্টেট। বর্তমানে বাংলাদেশের যে জিওগ্রাফিক্যাল লোকেশন, গ্লোবাল পলিটিক্সের যে নিউ পোলারাইজেশন, তাতে বে অফ বেঙ্গলের পাশে বাংলাদেশ অবস্থিত হবার প্রেক্ষিতে বিশ্বের অনেক গুরুত্বপূর্ণ রাষ্ট্র, বিশেষ করে তারা যারা super power, global power, regional power, potential super power, major power, great power, এই রাষ্ট্রগুলো বাংলাদেশের কাছে টানছে। বিশেষ করে চায়না, ইন্ডিয়া একটা প্রভাব বিস্তার করতে চায়। তো আমেরিকার যে ট্রাম্পের আমলে কিন্তু এই নীতিটি গ্রহণ করা হয়েছিল, ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি, যেটি ওবামার আগে আমলে ছিল পিভট টু এশিয়া। তো এই যে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি, এটির একটা ইম্পর্টেন্ট স্টেক হোল্ডার বাংলাদেশ, বিশেষ করে বাংলাদেশের অবস্থান বে অফ বেঙ্গলে। কাজে বাংলাদেশের সাথে বাইলেটারাল সম্পর্ক আমেরিকা এগিয়ে নিতে চায়, সে যে ব্যক্তি বাংলাদেশের ক্ষমতা আসুক না কেন। এই কারণে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের শীর্ষ দুজন ব্যক্তি, জ্যেষ্ঠ দুজন কর্মকর্তা বাংলাদেশে আসছে। এটি আমেরিকা বাংলাদেশকে গুরুত্ব দেয় বলে কিন্তু আসছে, এখানে কোনো ব্যক্তি ইম্পর্টেন্ট না। তার মানে আমেরিকার দুজন জ্যেষ্ঠ কর্মকর্তার বাংলাদেশ ভিজিট, এটির মধ্য দিয়ে একটা ইন্ডিকেশন দিচ্ছে যে ওয়াশিংটন এবং ঢাকার মধ্যকার যে বাইলেটারাল সম্পর্ক, এটা তারা চালু রাখতে চায় এবং এই সম্পর্ককে আরও বেশি উন্নত উন্নতির পর্যায়ে নিয়ে যেতে চায়। সে কারণে বাংলাদেশের যে সংস্কার প্রক্রিয়া, বিশেষ করে বাংলাদেশের যে সংবিধান সংস্কার, জনপ্রশাসন সংস্কার, পুলিশ সংস্কার, তারপরে নির্বাচন সংস্কার, যে বিভিন্ন সংস্কার কমিশনগুলো গঠিত হয়েছে, সে সংস্কার কমিশনগুলোর কাজটাকে তারা আরও বেশি হেল্প করতে চায়, অ্যাসিস্ট করতে চায়, যাতে বাংলাদেশে একটি ডেমোক্রেটিক রাষ্ট্র বাংলাদেশ, বাংলাদেশে যাতে ডেমোক্রেসি বলবৎ থাকে, সুশাসন বলবৎ থাকে, আইনের শাসন বলবৎ থাকে এবং এ ব্যাপারে আমেরিকা সাহায্য সহযোগিতা করবে। সেই সাথে রোহিঙ্গা ইস্যু, বাংলাদেশে প্রায় এগারো লক্ষ রোহিঙ্গা মিয়ানমার থেকে বাংলাদেশে এসেছে, বাংলাদেশে মানবেতর জীবনযাপন করছে, বাংলাদেশের আর্থসামাজিক জীবনযাত্রার উপর একটা প্রভাব পড়ছে। আমেরিকা তাদেরকে কিভাবে মিয়ানমারে ফেরত পাঠানো যায় এ ব্যাপারেও আমেরিকা সাহায্য করবার জন্য দুজন শীর্ষ কর্মকর্তাকে বাংলাদেশে পাঠাচ্ছে। তাহলে বাংলাদেশে বর্তমানে যে সংস্কার বিষয়, সংস্কারের বিষয়, রোহিঙ্গা বিষয়, মিয়ানমারের সাথে এই যে সম্পর্কের ব্যাপারটি, সেটি কিন্তু আমেরিকা বাংলাদেশকে সহযোগিতা করতে চায়। তাহলে এখন আমাদেরকে যে বিষয়টি জানতে হবে, যে মেসেজ আমরা কনভেড হলাম এই আলোচনা থেকে, সেটা হচ্ছে আন্তর্জাতিক রাজনীতিতে রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের সাথে রাষ্ট্রপ্রধানের বা সরকার প্রধানের সাথে সরকার প্রধানের একটা পার্সোনাল রিলেশনস থাকতে পারে, বাট যখন তিনি জনগণের ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতায়ন হয় তার, যখন তিনি রাষ্ট্রীয় ক্ষমতায় আসেন, তখন তার কাছে কিন্তু রাষ্ট্র গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। যেমন আমরা জেনেছি ইন্ডিয়ান প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীর সাথে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটা পার্সোনাল সম্পর্ক রয়েছে, বাট ইন্ডিয়ার যে সমস্ত অবৈধ অভিবাসী আমেরিকাতে বসবাস করে আসলো, তাদেরকে কি আমেরিকা ফেরত পাঠায়নি? ট্রাম্পকে ফেরত পাঠায়নি? পাঠিয়েছে। ইন্ডিয়ার পণ্যের ওপর কি আমেরিকা শুল্ক আরোপ করছে না করছে? তার মানে আপনাকে মনে রাখতে হবে এখানে ইন্টারেস্ট, ন্যাশনাল ইন্টারেস্টে কিন্তু রিলেশনস মেকিংয়ের ক্ষেত্রে ইম্পর্টেন্স পেয়ে থাকে। আর আমাদের বর্তমান মাননীয় প্রধান উপদেষ্টা তিনি একজন গ্লোবাল ব্যক্তি, তিনি একজন নোবেল বিজয়ী ব্যক্তিত্ব, তার আন্তর্জাতিক পরিসরে তার একটা গ্রহণযোগ্যতা রয়েছে। সেই ইমেজটাকে আমরা যদি কাজে লাগাতে পারি, তাহলে বাংলাদেশের জাতীয় স্বার্থকে আমরা সমুন্নত রাখতে সক্ষম হব। কাজেই মূল কথাটা যেটা দাঁড়াচ্ছে, আপনাদের লিখিত পরীক্ষায় যে প্রশ্নগুলো আসতে পারে এবার সাত ছেচল্লিশতম বিসিএসে, ভাইবাতে চলমান ভাইবা চুয়াল্লিশতম বিসিএসে, যে আমেরিকার যে দুজন জ্যেষ্ঠ কর্মকর্তা বাংলাদেশ ভিজিটে আসলো, এটা কিসের বার্তা দেয়, কিংবা এই ট্রাম্প প্রশাসন কর্তৃক শুল্ক আরও বাংলাদেশের অর্থনীতির উপরে কী প্রভাব ফেলতে পারে, এই বিষয়গুলো কিন্তু আমি আমার ক্লাস স্টুডেন্টদেরকে পড়াবো বা পড়াচ্ছি বা তাদের সাজেশন আকারে প্রোভাইড করছি। আপনাদেরকেও কিন্তু বলছি, যারা ভাইবা এবং লিখিত স্টুডেন্ট, তাদেরকে এই ধরনের প্রশ্নগুলো পরীক্ষা আসতে পারে। বাংলাদেশের জিওগ্রাফিক্যাল ইম্পর্টেন্স, এই যে বাংলাদেশের জিও জিওগ্রাফিক্যাল ইম্পর্টেন্স, বাংলাদেশের জিওপলিটিক্যাল ইম্পর্টেন্স, বাংলাদেশের জিওগ্রাফিক্যাল লোকেশনগত ইম্পর্টেন্স বা জিওপলিটিক্যাল ইম্পর্টেন্স আমেরিকা গুরুত্ব দেয় বলেই তো আমেরিকা বাংলাদেশে আসছে, বাংলাদেশের সাথে তারা কাজ করতে চাচ্ছে। কাজেই এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। আর এই যে ডোনাল্ড ট্রাম্পের যে শুল্ক আরোপ, এটি বাংলাদেশের অর্থনীতির উপরে একটা প্রভাব তো ফেলবেই, বিশেষ করে আমাদের বিশেষ করে আরএমজি, বিশেষ করে যেটি আমাদের তৈরি পোশাকের উপর একটা বড় প্রভাব পড়তে পারে। আমেরিকা একটা বিরাট ক্রেতা দেশ বাংলাদেশের তৈরি পোশাকের, সে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। যদিও আমরা সরকারের উচ্চ পর্যায় থেকে জানতে পেরেছি আমাদের উপরে প্রভাব পড়বে না এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা খুব সম্ভবত আমেরিকার ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের কথা বলবেন বা চিঠি দিয়েছেন বা দিবেন, যাতে করে অন্তত তিন মাসের জন্য হলেও এই শুল্কটা আপাতত স্থগিত রাখতে। এবং আগামী দু হাজার ছাব্বিশ সাল থেকে আমরা we are going to be converted from L D C to developing country, সেখানে আমাদের ইকোনমি কিছু চ্যালেঞ্জ আসবে। এরপরে আমাদের বেশ কিছু মেগা প্রজেক্ট সাবেক সরকারের আমলে গ্রহণ করা হয়েছিল, সেই মেগা প্রজেক্টের যে ঋণ শোধ করতে হচ্ছে, এরপর টাকা পাচার তো হয়েছেই। সব মিলিয়ে যদি আমাদের রিজার্ভের একটা সংকট দেখা দেয়, তারপরে রেমিটেন্স যদি কমে যায়, তারপরে যদি আমাদের এই যে শুল্ক আরোপ হয়, তাহলে আমাদের অর্থনীতির উপর একটা বড় প্রভাব পড়বে। এগুলো কিন্তু আমাদের অনেকগুলো চ্যালেঞ্জ কিন্তু। তো এই বিষয়গুলো সম্পর্কে আপনাদের ভালো করে একটা ধারণা রাখতে হবে যারা ভাইবা ক্যান্ডিডেট, লিখিত ক্যান্ডিডেট। আপনাকে লিখিত পরীক্ষায় কথাগুলো খুব পরিপক্কতার সাথে লিখতে হবে, তথ্যগুলো ভাইবা বোর্ডের কথাগুলো গুছিয়ে বলতে হবে, তাহলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত যে চাকরিটি, বিশেষ অন্যান্য কম্পিটিটিভ যে চাকরিগুলো রয়েছে সেই চাকরিগুলো কিন্তু আপনি পাবেন। তাহলে সম্ভাব্য যে প্রশ্নগুলো এখান থেকে হতে পারে, এই আলোচনা থেকে হতে পারে যে ডোনাল্ড ট্রাম্পের যে শীর্ষ দুজন জ্যেষ্ঠ কূটনীতিক তাদের পরিচয় কী, এটা হতে পারে। ইতিমধ্যে জেনেছেন যে মধ্য এবং দক্ষিণ এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী একজন, আর পূর্ব এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের সফরে আসছেন। তো এটা একটা ব্যাপার। তারপরে ট্রাম্পের যে শুল্ক আরোপ, এটা আমাদের অর্থনীতির উপরে কী প্রভাব পড়তে পারে, এখান থেকে উত্তরণের উপায় কী, কীভাবে আমরা এটা কাটিয়ে উঠতে পারি, এরকমভাবে একটা প্রসঙ্গ থাকতে পারে। ডাচ ডিজিজ কি, এটা নিয়ে আমি আলোচনা করব। তো এ হচ্ছে মূলত আলোচনা। এই বিষয়গুলো আপনারা যারা ভাইবা ক্যান্ডিডেট চুয়াল্লিশতম বিসিএস, আমার যারা ভাইবা ক্যান্ডিডেট এবং আপনারা যারা ভাইবা দিবেন, বিশেষ করে লিখিত পরীক্ষার ক্যান্ডিডেট, তারা এই বিষয়গুলো সম্পর্কে একটু অবগত থাকবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।